তারপর তারপর আর কি, আমিও চুপ হয়ে গেলাম। তারা তাদের মতো অনেক ভালো আছে হয়তো, আর ভালো থাকবেই বা না কেন, তাদের লাইফে ভালো রাখার মতো মানুষ চলে আসছে। এখন দেখার বিষয় কতদিন থাকে, কেমন ভালোবাসে। তো আমি আর এগুলো নিয়ে কিছুই বলবো না, যেহেতু ভালো থাকতেছে থাকুক। আমি চুপ হয়ে গেলাম, আমি দূরে চলে আসলাম। একটা জিনিস যখন বুঝতে পারি যে আসলে তারা থাকবে না লাইফে, ছেড়ে চলে যাবে বা কেউ চলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করতেছে, তখন আসলে আমি খুব সহজ করে দিই তাদের জন্য, আমি নিজেই চলে আসি। তারা আমাকে খারাপ বলে, বাট আমি নিজেকে এটা বলে সান্ত্বনা দিতে পারি যে তারা যেটা চাইছে এটা তারা পাইছে। আমি তাদেরকে সুন্দর করে ছেড়ে যাওয়ার জন্য একটা ওয়ে, একটা স্কোপ খুঁজে দিয়েছি। আমি চাই ভালো থাকুক মানুষ। আসলে আমার অনেক বেশি খারাপ লাগে অনেক টাইমে, বাট কিছুই বলতে পারি না। খারাপ লাগাগুলো নিজের মধ্যে থাকে তো, তাই আর কাউকে প্রকাশও করতে চাই না।
I have loved you for a thousand years. I love you.